SIR form fill up, Rohingya, Bangladeshi, মানে কত রকমের ইয়ে চলছে। এই ভিডিওটি সতর্কতামূলক, সবাই শুনবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন যেন সকলের কাছে পৌঁছে যায় বিষয়টা। বর্তমান দিনে SIR, Rohingya, Bangladeshi ধরো, এই করো, সেই করো নিয়ে একটা বাজার চলছে। SIR এর ফর্ম বিএলও বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে। এই যে ফর্ম, SIR এর ফর্ম, আপনি ভারতের নাগরিক কিনা, আপনার ভোটার লিস্টে নাম আছে কিনা, এই নিয়ে এই একটা আবহে মানুষ কিন্তু বীতশ্রদ্ধ হয়ে বিভিন্ন রকম কাগজপত্র খোঁজাখুঁজি করছে। এটাকে দেখে কিছু চিটার, কিছু বদমাশ, কিছু অসাধু মানুষ এই বিএলওর, কি বলে, ফর্মে, SIR ফর্মে ফোন নাম্বার দেওয়া হচ্ছে। যারা চিটিংবাজি করে, যারা বদমাশি করে, যারা অন্যায় পথে টাকা ইনকাম করে, বিভিন্ন রকম সাইবার চিটার, সাইবার বদমাশ, সাইবার ক্রাইমের মাস্টার যারা, তারা কিন্তু আপনার ফোন নাম্বার যেহেতু SIR এর মাধ্যমে ইয়েতে যাচ্ছে, ডিপার্টমেন্টে যাচ্ছে, এবার কোনো কারণে কোনো মানুষ আপনাকে ফোন করলো, "হ্যালো, আপনার ফোন নাম্বার এটা, আপনি তো রোহিঙ্গা, আপনি তো বাংলাদেশি, আমি ইলেকশন কমিশনের এজেন্ট বলছি, আমি উমুক বলছি, আমি বিএলও বলছি", বিভিন্ন রকম নাম দিয়ে চিটারি করার যা কাজ, যারা চিটিংবাজ হবে, যারা চিটারি করবে, যারা মানুষকে ঠগাবে, বিভিন্ন রকম পন্থা অবলম্বন করে। এই মুহূর্তে মানুষ যখন বিভিন্ন রকম মানসিক দুশ্চিন্তায় আছে, এরকম সময় যদি আপনার কাছে একটা ফোন যায়, "হ্যালো মফিজুল, SIR এর form fill up করেছিলেন, এটা আপনার ফোন নাম্বার, আমি ইলেকশন কমিশন থেকে বলছি, আপনার ফোনে একটা OTP গেছে, এই OTP-টা তাড়াতাড়ি দেন, নাহলে আপনার ভোটার কার্ড, আপনি বাংলাদেশি হয়ে গেলেন, আপনি কাঠমোল্লা, মোল্লা, উমুক তুমুক, রোহিঙ্গা, বাংলাদেশি বলে এরকম চমকে চামকে যদি আপনাকে ফোন করে আর ফোন করে বলে যে আপনার ফোনে একটা OTP গেছে, ওই OTP-টা আমাকে দেন, না হলে আপনার ভোটার কার্ড বাতিল হবে। তো এই করে, তো এবার ধরুন আপনার ফোনে OTP গেছে, সো সেটা অ্যাকচুয়ালি ইলেকশন কমিশনের স্টাফও নয়, কেউ কিচ্ছু না, ওর ব্যবসা চিটিংবাজি করা। এই দুর্বলতাটাকে, মানুষের এখন যে একটা দুর্বলতা, যে বাপরে কি হচ্ছে না হচ্ছে, যেন ভূমিকম্প উঠে গেছে, এই আবহে মানুষ যখন কাগজপত্র খোঁজাখুঁজি বা বিভিন্ন রকম SIR এর form fill up করাকরি করছে, চিটার বা সাইবার চিটার যারা আছে তারা কিন্তু এটাকে ব্যবসা কিভাবে করা যায়, ধরুন আপনার ফোনে OTP পাঠিয়ে সাইবার ক্রাইমের জন্য বা সাইবারের জন্য আপনার ব্যাংকের অ্যাকাউন্টে সব টাকা বের করে নিল, আপনার OTP দিয়ে আর কিছু করে নিল, উমুক করে নিল। তো এটা সম্ভাবনা প্রচুর এবং অনেক মানুষের কাছে এরকম খবরও আসছে আমাদের কাছে, যা খবর এখনও যেহেতু এটা করোনার মতন কিন্তু ছড়ায়নি, এটা যে ছড়াবে না, কারণ একজন উকিল হিসাবে সাইবার ক্রাইমের মামলা এই চারটা রাজ্যে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং পশ্চিমবঙ্গে আমার কাছে যা সাইবার ক্রাইমের ফাইল আছে, এই চারটা রাজ্যে ব্যাপারটা বুঝতে পারছেন তো কি বলতে চাইছি? তো যেহেতু আমি সাইবার ক্রাইমের মামলাগুলো বেশি করি, তো এই দুর্বলতাটাকে সুযোগ নিয়ে কিন্তু মানুষ আপনার ক্ষতি করতে পারে। ভালো করে মাথা ঠান্ডা করে, মনিরুদ্দিন শেখ, এগুলো উমুককে বলে, "এই, বেশি জ্ঞান দিস না, কে কাকে বলবো, যেটা বলছি সেটা শুনবি।" আবার জ্ঞান দিচ্ছে আমাকেই। উমুককে বলো, ওগুলা বলা বলি বাদ দে, নিজে যেন বেঁচে থাকিস সেটা নিয়ে ভাব। কে কাকে বলুন, উমুক কাকে বলুন। যেটা বলতে চাইছি যে আপনার ফোনে ফোন করে কেউ যদি বলে যে আমি SIR এর অফিসার বলছি, ইলেকশনের অফিসার বলছি, আমি বিএলও বলছি, আমি বিএলএ বলছি, উমুক বলছি, বিডিও অফিস থেকে বলছি, উমুক থেকে বলছি, আপনার লিস্টে নাম চলে এসছে, আপনার নাম কেটে গেছে, আপনি বাদ চলে গেছেন, এই হয়ে গেছেন, ওই হয়ে গেছেন, রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি, যে যার মতন করে বলে আপনাকে চমকে চামকে যদি বলে যে আপনার মোবাইলে একটা ওটিপি গেছে, ওই ওটিপিটা আমাকে দেন, নাহলে আপনি বাদ, আপনি শেষ, আপনি চ্যারেট। ভয় করবেন না, ঘাবড়াবেন না। এবং কোনো মতেই আপনি যদি SIR এর নাম করে কেউ মোবাইলের ওটিপি চায়, দিবেন না। আপনার নাম বাদ চলে যাক, আমি মোফাক্কেরুল ইসলাম ফ্রিতে মামলা করে আপনার নাম উঠিয়ে দেবো, এটা আলাদা ইস্যু। কিন্তু কোনোভাবেই, কোনো মতেই মোবাইলের ওটিপি দিবেন না। যদি দিতে হয় তাহলে বলেন, "ঠিক আছে, আমি বিএলওর কাছে যাচ্ছি, আমি বিডিও অফিসে যাচ্ছি, উমুকে যাচ্ছি, তুমুকে যাচ্ছি।" SIR এর নাম করে দুর্বল হার্টের মানুষ বা এই দুর্বলতাকে কাজে লাগিয়ে কেউ বা কারা, সকলকেই বলছি, কেউ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বলছি, হিন্দু, মুসলমান সবাইকে বলছি, কারণ SIR এর ফর্মটা শুধুমাত্র মোল্লা, কাঠমোল্লা, ইসলাম, হক, নূর এদের জন্য না, চক্রবর্তী, দাস, মুর্মু সবার জন্য, ভারতবাসীর জন্য, পশ্চিম বাংলার জন্য। তো পশ্চিম বাংলায় জাতি ধর্ম নির্বিশেষে যারাই আছে তারা, তো SIR এর নাম করে কেউ যদি মোবাইলের ওটিপি চায়, দিবেন না, দিবেন না, দিবেন না। আপনাকে যদি ভয় খাওয়ায় যে নাম বাদ চলে যাবে, চলে যাক। ওই ফোন নাম্বার নিয়ে সোজা বিএলওর কাছে যাবেন যে আপনারা কি ফোন করেছিলেন, আপনারা কি ওই বিডিও অফিসে অমুক তমুক এটা ওটা যেটা সেটা? যদি বলেন না তো না, ওটিপি দেওয়া যাবে না, বাকি কি দিবেন না দিবেন দিয়ে দেন। বুঝতে পারলেন না? এই হলো ব্যাপার। সবাইকে ভিডিওটি সচেতনতার জন্য করলাম, সবাইকে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি এবং বেশি বেশি করে করছি, জোর দিয়ে বলছি, শেয়ার করতেই হবে। <laughs> বুঝতে পারলেন না? মানুষকে বাঁচাতে হবে। এই যে যারা আমার মোবাইলে এখন ভিডিওটা দেখছে বা যারা কমেন্ট করছে, তাদেরকে আমি মনে করে নিচ্ছি কিছুক্ষণের জন্য যে তারা সচেতন মানুষ। কিন্তু অনেক মানুষ আছে যারা এই সচেতনতাগুলো নেই, ওই জন্যই শেয়ার করতে বলছি, যাতে সবার কাছে খবরটা পৌঁছে যায় এবং কোনো রকমভাবে ভ্যান চালাচ্ছে, হঠাৎ করে ফোন এলো, হ্যাঁ তুই এই মোল্লা, কাঠমোল্লা, তুই বাদ চলে গেছিস, তুই রোহিঙ্গা হয়ে গেছিস, তাড়াতাড়ি ওটিপি দে, দিয়ে দিল। বাপরে, বাদ চলে গেলাম, এই নিয়ে নাও। যে যা 200-500 টাকা মাথার ঘাম পায়ে ফেলে জমিয়েছে অ্যাকাউন্টে, সব খেচাত হয়ে গেল। অতএব এই সমস্ত জিনিসগুলো সুন্দর সুষ্ঠুভাবে ঠান্ডা মাথায় করবেন, কোনো রকম ব্যাপার নেই। We are here, গার্জেনহীন নয় পশ্চিমবঙ্গ, গার্জেনহীন নয়, আমাদের মতো মানুষ আছে, এত এত ঘাবড়ে যাওয়ার ব্যাপার নেই। গার্জেনহীন হয়ে গেছে, কেউ নাই, মা বাপ নাই, এরকম ব্যাপার নেই। अभी बहुत दूर जाना है, ये तो শুধু শুরুয়াত है। ঘোষবাবু, মৃত্যুঞ্জয় ঘোষ, thank you, ধন্যবাদ। রাজু রায়, আমি কি আর একবার ছোট্ট করে বলবো? মেন এবং মুদ্রা কথা হলো এই, মেন এবং মুদ্রা কথা হলো এই যে SIR এর নাম করে ভোটার লিস্টে নাম বাদ চলে যাবে, নাম কেটে দিবে, ছুড়ে দিবে, ফেলে দিবে, তুই চলে আয়, তুই চলে যা, এই বলে চমকে আপনাকে যে বলবে যে আমি ইলেকশনে বলছি, আমি উমুক বলছি, আমি বিএলও বলছি, আমি বিডিও বলছি, আমি ডিএম বলছি, আমি এসপি বলছি, আমি উমুক বলছি, আমি হেনা তেনা বেনা বলছি, তোমার নাম বাদ চলে যাবে, তোমার মোবাইলে ওটিপি গেছে, তুমি SIR ফর্মে মোবাইল জমা নাম্বার দিয়েছিলে? বলে হ্যাঁ দিয়েছিলে, এটাই নাম্বার তো, হ্যাঁ দেখো তোমার মোবাইলে একটা ওটিপি গেছে, নাহলে বাদ। তবুও দিবেন না, দিবেন না, দিবেন না, দিবেন না। আমার ভিডিও দেখে আপনি ওটিপি না দেওয়ার কারণে যদি SIR এর নাম না উঠে, তো আমি আইনজীবী মোফাক্কেরুল ইসলাম বলছি, মামলা করে ফ্রিতে আপনার নাম উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব, কিন্তু দিবেন না ভাই, ধ্বংস হয়ে যাবেন। ব্যাপারটা আমি মূল এবং মুদ্রা যেটা বলতে চাই, ধ্বংস হয়ে যাবেন, জমানো পুঁজিটুকুও চলে যাবে। আর এই যে সবাই যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছে, তাদেরকে একদম হৃদয় থেকে বলছি ভিডিওটাকে শেয়ার করে দেওয়ার জন্য, কারণ অনেক মানুষ এগুলো নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত আছে। আরে জাতপাতের ব্যাপার না, হিন্দু মুসলমান সবাই দুশ্চিন্তায় আছে। কাজ বাদ দিয়ে কাগজ, এই ওই ছবি করেছিস, সাইন করেছিস, উমুক করেছিস, তমুক করেছিস, এই কি ওই কি, এই করে বেড়াচ্ছে, বুঝতে পারলেন না? রোহিঙ্গা খুঁজে বেড়াচ্ছে, বাংলাদেশি খুঁজে বেড়াচ্ছে, হ্যাঁ। <laughs> তো যাই হোক, সকলকেই ভালো থাকা। কি শেয়ার হয়েছে আরিফ? প্রসেনজিৎ সাহা, thank you Prosenjit. Share হয়েছে বাবু নাকি? স্বপন মাইতি, thank you Maiti Babu. Gopal Adhikari, thank you. MD Jamal Hossain, thank you. ওয়ালাইকুম আসসালাম। সবার আশা করি শেয়ার হয়েছে। একদম বিভিন্ন গ্রুপে দিয়ে টিয়ে একবারে ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দিতে হবে, নাহলে গরিব মানুষগুলোর জমানো পুঁজিটি বিভিন্ন রকম। আর বয়স্ক বৃদ্ধ কাকাবাবু, জেঠুবাবু, দাদুবাবু, আপনাকে বলছি, বয়স্ক বৃদ্ধ রিটায়ার্ড, বয়স্ক, বৃদ্ধ, রিটায়ার্ড, আমার কাকাবাবু, জেঠাবাবু, দাদাবাবু, বাপু, চাচু, খালু, নানু, সবাইকে বলছি, যেই ফোন করুক ওটিপি দেওয়া যাবে না বাবা, ওটিপি দেওয়া যাবে না, যাবে না, যাবে না বাবা। থাক, কোথায় কি হচ্ছে হতে দেন, কিন্তু মোবাইলে, হ্যাঁ কাকাবাবু আপনি তো রিটায়ার্ড করেছেন শুনলাম, আপনার SIR এর নামটা তো উমুক নামটা ভুল আছে, বিবিটা খাতুন হয়ে গেছে, খাতুনটা বিবি হয়ে গেছে, সেনটা কুমার হয়ে গেছে, কুমারটা দাস হয়ে গেছে, তো এটা ঠিক করতে হবে, নাহলে ইয়ে হয়ে যাবে। আপনি একটা, আচ্ছা যাই হোক, আসতে হবে না, আপনি ওটিপিটা দেন। না দিবেন না, বলে না দিব না, দিচ্ছি না, বুঝতে পারলেন না, দিব না, দিচ্ছি না ওটিপি, যা পারবি করে নে। কিন্তু ব্যাপারটা আশা করি এতক্ষণ বুঝাতে পেরেছি সবাইকে। আবার শুভ সন্ধ্যা, এবং সকলেই বিষয়টাকে গুরুত্বভাবে নিজের মনে করে ভিডিওটা শেয়ার করে সকলকে বাঁচার সহযোগিতা করবেন। ভালো থাকেন, পরে আবার কথা হবে।